আসসালামু আলাইকুম। আমরা DC circuit এর 60 নম্বর ক্লাস করব। এটা আমাদের সুপারপজিশনের 8 নম্বর ম্যাথ। আমরা এখানে ম্যাথ সমাধান করার জন্য এখানে প্রথমে দেখব যে এখানে কি আমাদের বের করতে হবে। হ্যাঁ, এখানে I0 মান বের করতে হবে। I0 কারেন্টটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, এই দিক থেকে এই দিকে যাচ্ছে, এই জন্য আমরা তীর চিহ্নটা দিয়ে নিলাম। হ্যাঁ, এখানে 12 ভোল্ট আছে। superposition নিয়ম হলো যখন একটা ভোল্টেজ সোর্স অ্যাক্টিভ করবেন, বাকি সোর্সগুলো কারেন্ট সোর্স হলে ওপেন হবে, কারেন্ট সোর্স হলে ওপেন হবে, ভোল্টেজ সোর্স হলে শর্ট হবে। এখন দেখেন আমি সার্কিটটা শুরু করতেছি। হ্যাঁ, তাহলে এখানে দেখেন সার্কিটটা আমি প্রথমে 12 ভোল্টেজ অ্যাক্টিভ করছি, এখানে লেখা আছে 12 ভোল্ট অ্যাক্টিভ, এটা অ্যাক্টিভ করছি। এই কারেন্ট সোর্সটা এখানে ছিল ওপেন করে দিছি, আর এই কারেন্ট সোর্সটা এখানে ছিল ওপেন করে দিছি। তাহলে দেখেন এটা সোর্স, সোর্সে একটা কারেন্ট বের হচ্ছে, বের হয়ে এখানে এক ভাগ এদিকে চলে যাচ্ছে, এক ভাগ এদিকে এসে এদিকে চলে যাচ্ছে। তাহলে এই ভাগটা কি তিনটা রেজিস্টার দ্বারা গঠিত। তাহলে 3 2 5 আর 5 10। তাহলে যে আপনারা যদি একটা এটা একটু বোঝার সহজে বুঝতে চান, তাহলে দেখেন এখানে কত হইলো, 10 হইলো। হ্যাঁ, আর 10 হইলো এখানে, আর এটা আছে কত দেখেন 10, তাহলে 10, আর এখানে আছে কত 4, এখানে আছে 4। হ্যাঁ, আর এখানে আছে সোর্স। তাহলে দেখেন 10 10 কত হয়, 10 10 হয় 5। হ্যাঁ, আর আছে রেজিস্টার আছে কত 4, আর এখানে আছে সোর্স। তাহলে দেখেন 4 আর 5 কত হয়, 9 হয়। তাহলে টোটাল রেজিস্ট্যান্স দেখেন বের করতেছি। হ্যাঁ, এই যে 5 যোগ 5 যোগ 2 7, 7 3 10, 10 আর 10 প্যারালাল 5 হয়, 5 4 9 হয়। তাহলে যে আমার 9 ওহম রেজিস্ট্যান্স। হ্যাঁ, এখন এখানে দেখেন টোটাল কারেন্টটা কত হবে, এখান থেকে যে কারেন্টটা বেরোচ্ছে এটাই টোটাল কারেন্ট। এখানে টোটাল কারেন্টে আমরা I0 prime দিয়ে প্রকাশ করলাম। I0 prime total voltage আছে 12 বা টোটাল রেজিস্ট্যান্স আছে কত 9, 12 ভাগ 9, 1.33 অ্যাম্পিয়ার কারেন্ট। দেখেন তীর চিহ্ন কোন দিকে, এই দিক থেকে এদিকে যাচ্ছে আর কি, এইদিকে যাচ্ছে, এই জন্য আমরা দিলাম কি এই দিক থেকে তীর চিহ্ন দিলাম। এখন দেখেন আমাদের এখানে 4 অ্যাম্পিয়ার সোর্স অ্যাক্টিভ করলাম আর কি। হ্যাঁ, তাহলে এখানে একটা ভোল্টেজ সোর্স ছিল, এই জায়গায় একটা ভোল্টেজ সোর্স ছিল, এটা ওপেন করে শর্ট করে দিছি। আর এই জায়গায় একটা কারেন্ট সোর্স ছিল, এখানে একটা কারেন্ট সোর্স ছিল, এটা ওপেন করে দিছি। এখন দেখেন তাহলে আমরা এটার জন্য এই জায়গার কারেন্ট নির্ণয় করবো। হ্যাঁ, টোটাল কারেন্টটা এখানে এসে এখানে বাঘ হয়ে গেছে। হ্যাঁ, তাহলে বাঘ হয়ে গিয়ে আবার দেখেন কোথায় গিয়ে একত্রিত হয়েছে, এই পয়েন্টে গিয়ে একত্রিত হয়েছে। এই কারণটা প্রথমে ভাগ হয়েছে, এখানে এক ভাগ এদিকে চলে আসছে, এক ভাগ এখানে চলে গেছে, তাহলে দুই ভাগ এখানে আসছে, আর এই ভাগ আরেকটা কারণে এইদিকে চলে গেছে। তাহলে 1 2 3, এই তিনটা ব্রাঞ্চে ভাগ হয়েছে, আবার তিনটা ব্রাঞ্চ আয়া কোথায় যোগ হয়েছে দেন এখানে যোগ হয়েছে, এই দুই ব্রাঞ্চ এসে এখানে যোগ হয়ে গেছে। তাহলে এই শাখাটাকে এখানে আসছে, আর এই দিক থেকে আসছে, এটা এখানে যোগ হয়েছে। তাহলে যদি আমরা এখানে আপনাদেরকে দেখাই, হ্যাঁ, সার্কিটটা যদি দেখাই, দেখেন একটু সার্কিটটা আমি সিম্পলিফাই করে আঁকাই তাহলে বুঝতে পারবেন। এখানে কত 4 এম্পিয়ার কারেন্ট, হ্যাঁ, তাহলে এটা আঁকাইলাম, আর রেজিস্ট্যান্স এটা 3 দিলাম আর কি, হ্যাঁ, তাহলে 3 ওহম। আর এটা একটু যেহেতু এই পয়েন্ট সেম পয়েন্ট, আমি এই পয়েন্টটা একটু লম্বা করলাম, এই পয়েন্টটা একটু লম্বা করলাম আর কি। লম্বা কিসের জন্য করছি একটু বড় বোঝাবো আপনাদেরকে। তাহলে এই পয়েন্ট থেকে কত কত গেছে দেখেন, 10, আর এই পয়েন্ট থেকে কত গেছে 4, হ্যাঁ, যাওয়ার পরে এটা এখানে দেন 5 আর 2 কত 7, তাহলে আপনি 7 দিয়ে দেন একবারে, হ্যাঁ। তাহলে এখন 7 দিয়ে দিচ্ছেন। এখন যদি আপনি এইটার একটু সিম্পলিফাই করেন, দেখেন এই 4 আর 10 প্যারালাল করলে, 4 10 প্যারালাল করলে হয় 2.85, এই দুইটা প্যারালাল করলাম, হ্যাঁ, প্যারালাল করেন, এখানে প্যারালাল করেন, প্যারালাল করলে 2.85, হ্যাঁ। তাহলে আমি এই দুটো এখন প্যারালাল করে দিচ্ছি আর কি, বুঝছেন। তাহলে এখানে আছে কত আমার রেজিস্ট্যান্স 3, আর এখানে আছে কত সোর্স 4 এম্পিয়ার, আর এখানে আছে কত 7, আর এখানে আছে 3। তাহলে দেখেন এখানে আসলাম, তাহলে একটা এই 4 এসে কটা ভাগ হইতেছে, এক ভাগ এই ভাগে চলে আসতেছে, এইখানে আরেকটা ভাগ এদিকে চলে যেতেছে। এইখানে ভাগ হয়েছিল, এক ভাগ এইদিকে আসলো, এক ভাগ এইদিকে আসা আবার এই জায়গায় যোগ হলো। তাহলে কি আমরা এই শাখার কারেন্ট নির্ণয় করবো, হ্যাঁ, এই শাখার একটা কারেন্টের নাম দিলাম ধরেন আই। তাহলে দেখেন আই কি হবে, টোটাল কারেন্ট কত আছে আমার 4, হ্যাঁ, এই শাখার, কারণ এই শাখা বের করতেছি না কারেন্টটা, এই শাখা বের করতেছি, তাহলে এই শাখা বিপরীত শাখা কত 3 ওহম, তাহলে 3 ভাগ দুই শাখার যোগফল, এই শাখা যোগ এই শাখা, তাহলে এখানে আছে 2.85 যোগ এখানে আছে 7, আর যোগ এটা আছে কত 3। তাহলে যদি আমি এটা টোটালি আপনাদের হিসাব করে বের করি তাহলে এটা আসবে, আপনার 0.933, এটা টোটাল আসবে কত, তাহলে এটা যদি আমি ক্যালকুলেশন করি, এই ক্যালকুলেশন মানটা আসবে 0.933 অ্যাম্পিয়ার। দেখেন এই কারেন্টটা এইখানে আসলো না, তাহলে এই কারেন্টটা এই যে এইখানে আসলো না, তাহলে আমি একটু সামনের সার্কিটে চলে যাই, এই কারেন্টটা কোথায় আসলো, এই যে এইখানে আসলো, হ্যাঁ, এইখানে কত আসলো 0.933 অ্যাম্পিয়ার। তাহলে এই কারেন্টটা এখানে আসার পরে দেখেন আমাদের 4 অ্যাম্পিয়ার 4 ওহমের উপর দিয়ে কত কারেন্ট যায় এটাই বের করতে বলছি। তাহলে 4 ওহমের উপর দিয়ে কারেন্টের নাম দিচ্ছেন কি I double prime দিচ্ছেন, এখানে দিচ্ছেন কত I double prime, হ্যাঁ। তাহলে এই যে 9.33 কারেন্ট আসছে, এখন যদি আপনি বের করেন, এখানে নাম দিলাম কি, এইখান থেকে যে কারেন্ট আসতেছে এটা নাম দিলাম I double prime, হ্যাঁ, I double prime নাম দিলাম। আপনারা যদি একটু ভালো করে দেন I double prime দিলাম, এই যে I double prime দিলাম। এখন I double prime কারেন্টটা কত হবে দেখেন, I double prime total current আসছে কত 0.933 ইন্টু এই এইখানটা এখানে ভাগ হয়েছিল, আবার দুই ব্রাঞ্চে গিয়ে পৃথক হয়ে এখানে একত্রিত হয়েছে, তাহলে এটার বিপরীত শাখা কত, এটা 10 ভাগ এই দুই শাখার যোগফল 10 যোগ কত 4। তাহলে দেখেন এখানে কত হইলো, এটা আপনারা ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেশন করে দেখবেন।
তাহলে দেখেন এখানে আসলো আপনার, এখানে কত আসলো যে 0.667 অ্যাম্পিয়ার। এই কারেন্টটা কোন দিকে যাচ্ছে দেখেন, আমরা দেখাই এখানে এই কারেন্টটা এই দিকে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এখানে যদি আপনি তীর চিহ্ন দেন এই দিকে। হ্যাঁ, এখানে আমি আমার খাতাতে আমি দেখেন করেছি, এই যে আমি সার্কিটটা আপনারা ওইখান থেকে উঠাইবেন সুন্দর করে। এই সার্কিটটা আমি পরবর্তীতে আঁকাইছি 4 আর 10 প্যারালাল করে একটা বানাইছি 2.85, এখান থেকে যে কারেন্ট আসতেছে, আর 5 আর 2 যোগ করে 7 করছি, 3 আছে। তাহলে দেন এই শাখার যদি কারেন্ট বের করি তাহলে আই, হ্যাঁ আই, তাহলে এই শাখার বিপরীত শাখা কোনটা এটা, এই জন্য 4 গুণন বিপরীত শাখা দিচ্ছি 3, আর যোগ দুই শাখার যোগফল এই শাখা যোগ এই শাখা, তাহলে এই শাখা রেজিস্ট্যান্স এই দুইটা আর এই শাখার রেজিস্ট্যান্স এই দুইটা, সব যোগ দিয়ে দিছি। যোগ দিয়ে দেখেন 0.933 অ্যাম্পিয়ার আসছে। আমি ওইখানে দেখাইছি, আপনারা এখান থেকে দেখবেন। পরবর্তীতে দেখেন এই যে কারেন্ট আমরা বের করলাম I 0.933, এই কারেন্টটা কি কয়টা রেজিস্টারের মাঝখানে যাইতেছে 4 আর 10। তাহলে আমি সুবিধা লেগিয়া এই দেখেন এখানে আবার আঁকাইছি সার্কিট, আগের সার্কিটটা 4 আর 10 আঁকাইয়া এই যে এই পয়েন্টটা আপনাকে একটু আগে দেখাইছি, একটু লম্বা করছি এই জন্য। তাহলে এই দুইটার মাঝখানে কত যাচ্ছে 9.33। তাহলে আমি এখন I double prime বাইর করবো, তাহলে I double prime total current হচ্ছে 0.933 অ্যাম্পিয়ার। এই শাখার বিপরীত শাখা হচ্ছে কত, এখানে বাঘ হয়েছে, এখানে একত্রিত হয়েছে, এই জন্য এটা একটা শাখা, এটা একটা শাখা। এই শাখা কারেন্ট বের করতেছি, এই শাখা বিপরীত শাখা হচ্ছে 10, তাহলে এই জন্য 10 দিছি, বাঘ শাখাদের যোগফল এটা দিয়ে দিলাম 0.667 অ্যাম্পিয়ার বের হইলো। হ্যাঁ, এখন দেখেন যখন আমরা 2 অ্যাম্পিয়ার সোর্সটা অ্যাক্টিভ করবো, এই যে এখানে 2 অ্যাম্পিয়ার সোর্স, আর এখানে ছিল কি 3 অ্যাম্পিয়ার 4 অ্যাম্পিয়ার সোর্সের একটা কারেন্ট সোর্স, এটা আমি ওপেন করে দিছি, আর এখানে একটা ভোল্টেজ সোর্স ছিল, এটা আমি শর্ট করে দিছি। হ্যাঁ, সুপারপজিশনের নিয়ম অনুযায়ী। তাহলে দেখেন আমার এই কারেন্টটা, দেখেন আমাদের শর্ত কোনটা দিচ্ছে, এই যে এই কারেন্ট বের করতে হবে। হ্যাঁ, তাহলে দেখেন সোর্স এইখানে, এই সোর্স থেকে কত কারেন্ট যাচ্ছে এখানে, এটা আমরা বের করব। তাহলে আপনি সহজে প্রথমে দেখেন যদি আমরা বের করতে চাই, প্রথমে আমাদের কি করতে হবে, এই কারেন্টটা আসছে, এই কারেন্টটা কিন্তু দেখেন এইখানে ভাগ হয়েছে, প্রথমে একটা স্টেপ এখানে আসছে, আরেকটা কারেন্টের অংশ এদিকে চলে গেছে, এইদিকে যেটা আসছে এইটা এখানে আসছে, এটা এসে আবার এই পয়েন্ট থেকে দুই ভাগ হয়েছে, দেখেন এই দুই ভাগ হয়েছে, এই আবার এই দুই ভাগকৃত কারেন্ট একত্রিত হয়েছে, এদিকে আসলো, আসার পরে এখানে যে ভাগ হয়েছিল কারেন্ট আসছিল, এখানে যে চলে গেছিলো, এই দুইটা আবার একত্রিত এসে এখানে এসে গেছে। তাহলে দেখেন প্রথমে যদি আমি আপনাকে এইখান থেকে এই কারেন্টটা বের করতে চাই, তাহলে আমাদের সার্কিটটা যদি একটু সিম্পলিফাই করেন তাহলে সহজ হবে। তাহলে দেন এইখানে এই দুই শাখাতে কারেন্ট ভাগ হয়েছে না, যেখানে কারেন্ট ভাগ হয় এটা প্যারালাল হয়, 10 আর 4 প্যারালাল করলে 2.85 হয়, একটু আগে আমরা দেখছি। আর এই 5 আর 3, 3 2 কত হয় 5 হয়, আমি যোগ করে দিছি, আর সার্কিট এ 5 2 অ্যাম্পিয়ার এটা আগাইছি। এখন দেখেন এখান থেকে যদি আপনি এই শাখার কারেন্ট বের করেন, তাহলে দেখেন এই পয়েন্টে ভাগ হইলো, এই পয়েন্টে একত্রিত হলো, তাহলে এটা একটা শাখা আর এইটা একটা শাখা, তাহলে আমার এই শাখার কারেন্ট দরকার, এই শাখার বিপরীত শাখা কোনটা এটা, তাহলে দেখেন আই, আমরা আই বের করতেছি, হ্যাঁ টোটাল কারেন্ট 2, এটার বিপরীত শাখা কোনটা, এই শাখার বিপরীত শাখা কোনটা 5 দিলাম, 5 2 ভাগ দুই শাখার যোগফল, এই শাখা যোগ এই শাখা, দেন এই টোটাল শাখা যোগ দিছি, এই শাখা যোগ এই শাখা, এই শাখা যোগ এই শাখা দিলে ক্যালকুলেশন করলাম 0.778 অ্যাম্পিয়ার আসলো। হ্যাঁ, এখন দেখেন আমাদের উদ্দেশ্য তো এই কারেন্ট না, আমাদের উদ্দেশ্য আছে কোন কারেন্ট, এই যে এই ফোর কারেন্ট। তাহলে এই কারেন্ট কোন বের করলাম কত, দেখেন পয়েন্ট, এই কারেন্ট বের করতাম 0.778 অ্যাম্পিয়ার। তাহলে এই কারেন্টটা কোথায় গেল, আমরা আগের সার্কিট চলে যাই। এটা এখানে দেখেন এই যে এটা আমরা এই যে এখানে যে কারেন্ট আসছে এই কারেন্টটা তো এইদিকে যাইতেছিল, তাহলে আমরা এই সার্কিটে আবার চলে আসি, এই কারেন্টটা এখানে আসলো, এখানে কয়টা ভাগ হইলো, দুইটা ভাগ হইলো। আমাদের I third prime দরকার। হ্যাঁ, তাহলে এটা যদি তাহলে টোটাল কারেন্ট I বিপরীত শাখা রেজিস্ট্যান্স কত 10 বা 10 যোগ 4। তাহলে আমি এখানে লিখছি দেখেন I third prime 0.778 total current into বিপরীত শাখার কারেন্ট রেজিস্ট্যান্স কত 10 বা 10 যোগ 4, এই যে দেখেন 10 10 যোগ 4, তাহলে আমি টোটাল ক্যালকুলেশন করলাম 0.556 অ্যাম্পিয়ার। এটা এই দিক থেকে যাইতেছে, দেখেন এই কারেন্টটা কোন দিকে যাচ্ছিল, এইদিকে, তাহলে আমি তীর চিহ্ন দিলাম এইদিকে। আমাদের রেফারেন্স চিহ্নটা ছিল কোন দিকে দেখেন, তাহলে আমাদের রেফারেন্স ছিল এটা, এই দিক থেকে এটা, এটা যার সাথে মিলবে সেটা প্লাস হবে, যেটা মিলবে না সেটা মাইনাস হবে। তাহলে আমরা প্রথমে আসি, দেখেন এই যে একটা প্রথম কারেন্ট বের করছিলাম এটা এই দিক থেকে এটা, তাহলে এই কারেন্টটা কি প্লাস। হ্যাঁ, তাহলে এখানে দেখেন আসি আবারই দ্বিতীয় কারেন্ট আমরা এখানে বের করছিলাম, এটা কি অপোজিট, তাহলে এটা কি হবে মাইনাস হবে। হ্যাঁ, আর এই কারেন্টটা কি, এটাও অপোজিট। হ্যাঁ, তাহলে এটাও কি হবে, এটাও কি হবে এরকম মাইনাস হবে। হ্যাঁ, তাহলে দেখেন আমাদের লাস্ট ফাইনাল কারেন্টটা, তাহলে প্রথম কারেন্টটা বলছিলাম প্লাস হবে যেহেতু মিলে গেছে, দ্বিতীয় কারেন্টটা বলছিলাম নেগেটিভ হবে কারণ অপোজিট, তৃতীয় কারেন্টটা কি এটাও অপোজিট, এই জন্য মাইনাস হয়েছে। তাহলে আমি টোটাল এটা থেকে এই দুইটা কারেন্ট বাদ দিছি, দুইটা কারেন্ট বাদ দিলে এটা থেকে এগুলো বাদ দিলে প্লাস 0.1071 কারেন্ট থাকে। যেহেতু এই কারেন্টটা বড়, এই দুইটা বাদ গেছে গা, এই কারেন্টটা তীর চিহ্ন আছে এইদিকে, এইটাও বাদ হয়ে গেছে, এটাও বাদ হয়ে গেছে, মানে মাইনাস করে দিছি। তার মানে কি ফাইনাল যে কারেন্টটা থাকে এটা কোন দিকে যাচ্ছে, এইদিকে যাচ্ছে। এটাই আমাদের অঙ্কে বের করতে বলছিল। ক্লাসটা অনেক লম্বা হয়ে গেছে, একটু বোঝানোর জন্য আমি একটু সময় নিছিলাম। আপনারা ইউটিউবে ক্লাসগুলো শেয়ার করবেন। আর আমার ডিসি সার্কিটের শিট যদি কারো লাগে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে নক দিয়ে কথা বলতে পারেন। আসসালামু আলাইকুম।